আজকের আলোচনার বিষয় তাওহীদের গুরুত্ব। আজকের আলোচনার বিষয় তাওহীদ এর গুরুত্ব। হয়তোবা শব্দটি উপস্থিত মুসল্লিদের মাঝে পাঁচ পার্সেন্ট শব্দটি শুনেছেন যে তাওহীদ আবার কি জিনিস, এটা আবার কি গুরুত্ব। হয়তো পঁচানব্বই পার্সেন্ট মুসল্লি শব্দটা শোনেন নাই যে তাওহীদ আবার কি জিনিস, এটা আবার কিসের গুরুত্ব। কারণ তাওহীদ এর গুরুত্ব সম্পর্কে আলোচনা আমাদের দেশে, আমাদের সমাজে কম হয়। তাওহীদ, আমরা বিষয়ের বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আমাদের শ্রদ্ধাভাজন এক মুরব্বীর রিকোয়েস্ট, পরিচয় সম্পর্কে একটু কথা বলা। আমার পরিচয় পরিচয় সম্পর্কে বা পরিচিত হওয়া এটা আল্লাহর বিধান। আল্লাহ বলেছেন কোরআনুল কারীম ছাব্বিশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন, সূরা হুজুরাত।
يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا।
হে ঈমানদাররা, ইন্না খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মিন জাকারিন ওয়া উনসা, নারী এবং পুরুষ রূপে, ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাইলা, কাবিলার বহুবচন কাবাইল, নারী পুরুষ রূপে সৃষ্টি করে বিভিন্ন গোত্র, বিভিন্ন বংশ, বিভিন্ন গ্রাম, বিভিন্ন শহর, বিভিন্ন দেশে তোমাদেরকে আমি বিস্তীর্ণ করেছি। তবে কি করতে হবে? লিতাআরাফু, যাতে করে তোমরা একজন আরেকজনের কাছে পরিচিত হতে পারো। তুমি কোন বংশের? অমুক জায়গা। কোন বাড়ি? অমুক জায়গা বাড়ি। কে তোমার বাপ? অমুক। তার মানে পরিচিত হওয়া এটা ইসলামের বিধানের ভিতরে রয়েছে। আমাদের মুরব্বী বসে একটু পরিচয় দেওয়ার জন্য একটু পরিচয় দিই। আমার নাম মাহবুবুর রহমান, আব্বার নাম আব্দুর রাজ্জাক, একসাথে মাহবুবুর রহমান বিন আব্দুর রাজ্জাক। বাড়ি ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা। পড়াশোনা দুই হাজার চার সালে কোরআনুল কারীমের হিফজ, কোরআনুল কারীমের হাফেজ। দুই হাজার ষোলো সালে দাওরায়ে হাদিস সমমান মাস্টার্স। এরপরে ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে ঢাকা কলেজ থেকে অনার্স শেষের দিকে থাকা অবস্থায় সাথে সাথে আমরা ডিগ্রি কমপ্লিট করে এখনো মাস্টার্সে, মাস্টার্স আর দুই বছর আগে শেষ হওয়ার কথা ছিল, যেহেতু অনার্স এবং মাস্টার্স রানিং থাকা অবস্থায় পৃথিবীর সবচাইতে বড়, পৃথিবীর সবচাইতে উন্নত মানের ইসলামী বিশ্ববিদ্যালয় নবীর দেশ মদিনায়, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে আল্লাহ আমাকে কবুল করেছিলেন পড়াশোনা করার জন্য। এই জন্য মাস্টার্স কমপ্লিট না করে দেশ থেকে চলে যাই। এখন মদিনা ইসলামী ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছি। এই হলো আমার সংক্ষিপ্ত পরিচয়। দেশে আসছি ছুটিতে, আপনাদের সুনামগঞ্জে আসছি বেড়াতে, সেই সুবাদে আপনাদের এলাকাতে আসছি একটু আলোচনা করতে। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহ তৌফিক দিলে আপনারা শুনবেন, আমাকে তৌফিক দিলে বলবো। তাহলে মূল বিষয়ে চলে যাচ্ছে। হেডলাইন মনে রাখতে হবে। হেডলাইন, ঢাকা যাবেন, ঢাকার গাড়িতে না উঠে যদি চট্টগ্রামের গাড়িতে ওঠেন, তাহলে সকালে ঘুম থেকে উঠে চোখ খুলে দেখবেন যে চট্টগ্রাম চলে আসছে, ঢাকা পৌঁছাতে পারি নাই। তো বিষয়ের শিরোনাম যদি মনে না রাখতে পারেন কি বিষয়ে আলোচনা হচ্ছে, তাহলে কিছুই বুঝবেন না। যেমন ঢাকার গাড়িতে না উঠে চট্টগ্রামের গাড়িতে বলে উঠছেন, তার মানে বিষয়টা মনে রাখতে হবে যে আজকে আলোচনার বিষয় এই। এবং আলোচনার শেষে বাড়িতে কিছু নিয়ে যেতে হবে যে আমরা আজকে এই জিনিসগুলো শিখলাম। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইরা, আলোচনার বিষয় হলো তাওহীদ। হয়তো শব্দটা আপনারা এত শুনেন নাই। তাওহীদ শব্দটা আসছে আহাদুন শব্দ থেকে বা ওয়াহেদ শব্দ থেকে। আমরা কোরআনুল কারীমের একটা সূরা সবারই মুখস্থ আছে,
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
শুরু হয়েছে আহাদ দিয়া, শেষ হয়েছে আহাদ দিয়া। কুল হুয়াল্লাহু আহাদ, শেষে কি? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আহাদ মানে কি? এক। ওই আহাদ থেকে আসছে ওয়াহেদ, ওয়াহেদ থেকে আসছে তাওহীদ। কথা বুঝতে পারছেন আমার প্রিয় ভাইরা? কথা কি বুঝতে পারছেন আপনারা? আচ্ছা, তার মানে তাওহীদ মানে কি বুঝলাম? তাওহীদ মানে আল্লাহকে এক বলে জানা। এটা কি আপনাদের মনে থাকবে? আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে জানা, এক কথায় প্রকাশ। যে নাগরপুর এই মসজিদে যে আজকে আলোচনা হলো, কি বিষয়ে আলোচনা হয়েছে গো? তাওহীদ। তাওহীদ কাকে বলে গো? আরে তুমি পড়ো নাই কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ থেকে তাওহীদ। তাওহীদ মানে আল্লাহকে এক বলে জানা। এতটুকু মনে থাকবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, তাওহীদ কাকে বলে?
তাওহীদ বলা হয় আল্লাহ রাব্বুল আলামিনকে তিনটা দিক থেকে মেনে নেওয়া। তিন দিক থেকে মানলে সব দিক থেকে মানা হবে। এক, সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, হায়াতের মালিক, মৌতের মালিক। এক কথায় প্রকাশ, আপনার চোখের সামনে পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টির একক স্রষ্টা যদি আপনি আল্লাহকে মানতে পারেন, তাহলে তাওহীদের একটা অংশ আপনি মেনে নিলেন। নাম্বার দুই, পৃথিবীতে যত ইবাদত আছে, পৃথিবীতে ইবাদত বলতে যা আছে সব কিছু এককভাবে আল্লাহর জন্য করার নাম তাওহীদ। নাম্বার তিন, আল্লাহর সুন্দর সুন্দর অনেক নাম আছে, আসমাউল হুসনা, অনেক সুন্দর সুন্দর নাম আছে। এই নামগুলো যেভাবে আসছে, যেই পদ্ধতিতে আসছে, সেইভাবেই বিশ্বাস করার নাম তাওহীদ। একটু খেয়াল করেন তো, এক কথায় তাওহীদ কাকে বলে? আল্লাহকে এক বলে জানা। নাম্বার দুই, তাওহীদের বিস্তারিত পরিচয় কি? একটু খেয়াল করেন, কেউ কথা বলবেন না। তাওহীদের বিস্তারিত পরিচয় হচ্ছে পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টির স্রষ্টা আল্লাহ, এটা বিশ্বাস করার নাম তাওহীদ। পৃথিবীতে যত ইবাদত আছে সব ইবাদত আল্লাহর জন্য করা, এর নাম তাওহীদ। আল্লাহর যত নাম আছে নামগুলো যেমনি আসছে এমনি বিশ্বাস করার নাম তাওহীদ। তিনটা জিনিসের নাম তাওহীদ, মনে থাকবে? এবার।